প্রিয় দর্শক, আপনারা দেখছেন ছাদ বাগানে সরিষা চাষ অসাধারণ লাগছে। দেখুন, এই যে টবের গাছের গোড়ার নিচে আপনারাও এভাবে সরিষা, ধনিয়া আপনারা বুনতে পারেন, রোপণ করতে পারেন। অসাধারণ লাগবে। দেখেন, আপনি শাক খেতে পারবেন, সরিষা। আমি কিন্তু গত বছর যে সরিষা হয়েছিল সেই সরিষা থেকেই কিন্তু আমি এগুলি রোপণ করেছি। আপনারাও চাইলে এভাবে রোপণ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই আপনি কমেন্টে জানাবেন এবং এসে লাইক দিবেন আর শেয়ার করে চাইলে সবাইকে জানাইতে পারেন যারা ছাদ বাগানে চাষ করে। অনেকেই ছাদ বাগানে চাষ করে ঢাকা শহরে সহ এখন গ্রামেও। আপনারা দেখবেন এই গাছের যে গোড়ায় এটা বেশি দিন লাগে না, 2-3 দিনের মধ্যে শাক উঠে যায় এবং খেতে সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। আপনারা চাইলে ভাই প্রত্যেকটা টবের মধ্যে এভাবে লাগাতে পারেন। দেখুন, আমি প্রত্যেকটা গাছের গোড়ায় যে টবের যে গোড়ায় দেখেন প্রত্যেকটা জায়গায় আমি এভাবে রোপণ করেছি। আপনারাও চাইলে এভাবে রোপণ করতে পারেন, অসাধারণ। যাদের এভাবে ছাদে টব আছে তারা চাইলে এভাবে আপনারা রোপণ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।